ভারতের শৌর্যের প্রদর্শন হবে রেড রোডও। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানকে ঘিরে কড়া নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে তিলোত্তমাকে। আর সেই সঙ্গে রেড রোডের নিরাপত্তায় রাখা হচ্ছে ২৫০০ police.
Is responsible for guarding the sky of the nation. Naib Subedar Santosh Kumar Pandey and Naib Subedar.
প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান সুচারুভাবে করতে ইতিমধ্যে কয়েক প্রস্থ মহড়া হয়ে গিয়েছে। পুলিশ কর্তা থেকে মন্ত্রী বা প্রশাসনিক কর্তা সকলেই ঘুরে দেখেছেন প্রস্তুতি। এই দিন রেড রোডে 26শে জানুয়ারির অনুষ্ঠানের মহড়া হয়। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানকে নির্বিঘ্নে করতে ও শহরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশ তৎপর। রেড রোডের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের নিরাপত্তার জন্য কড়া পুলিশের পক্ষ থেকে রেড রোডকে মোট 17টি জোন ও 125টি সেক্টরে ভাগ করা হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। রেড রোড এলাকায় কর্তব্যরত থাকবেন 22 জন ডেপুটি কমিশনার ও 42 জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার পুলিশ আধিকারিক। রেড রোড এলাকায় থাকবে পুলিশের 3টি কুইক রেসপন্স টিম। 10টি ওয়াচ টাওয়ারের মাধ্যমে পুলিশ নজরদারি চালাবে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের উপর। সেই সঙ্গে অসংখ্য সিসিটিভি ক্যামেরায় নজরদারি চালানো হবে বলে জানিয়েছে কলকাতা পুলিশ। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.